কই
Welcome back to my channel.
তুইও ছেড়ে দিবি।
আমি আবার চলে আসছি আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের অঙ্ক বিষয়ের সাজেশান নিয়ে, ইম্পর্টেন্ট সাজেশান নিয়ে আলোচনা। আজকের বিষয় ত্রিকোণমিতি।
তুই ওখানে কর না, নেক্সট কর।
ত্রিকোণমিতির বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করছি। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে আসি প্রথম প্রশ্ন, যেগুলো এবছরে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা। সাইন থিটা বাই এক্স, প্রথমে এই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর আমি একটু সলিউশন করে দেব এবং যে সলিউশনগুলো করব সেগুলো কোন পদ্ধতিতে করা হচ্ছে সেগুলো একটু দেখতে হবে। এই পদ্ধতিগুলো ঠিকঠাক অনুশীলন করলেই তবেই ফুল মার্কস পাওয়া যাবে। তাহলে প্রথমে আসি সাইন থিটা। প্রথম কোশ্চেনের solution, sine theta by x is equal to cos theta by y is equal to k ধরি, k ধরে নিচ্ছি।
এই তুই বেকার টাইম নষ্ট করছিস, ঘরে যা ভিডিও করবি যা।
এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এক্ষেত্রে আমরা লিখব sine theta equal to k x এবং cos theta equal to k y।
চ আমি ঘর যেতে গান শুনতে।
এবার এইটা স্কোয়ার করে যোগ করলে আসছে sine square theta plus cos square theta is equal to k square of x square plus y square.
আর চুপ কর।
আর আমরা জানি sine square theta plus cos square থিটার ভ্যালু কত? কত ভ্যালু গো? সাইন স্কয়ার থিটা এবং cos square থিটার ভ্যালু কত বলেছি? ওয়ান, তাই তো?
হ্যাঁ স্যার।
তার মানে এখানে আমরা লিখছি one equal to k square যুক্ত x square plus y square. তাহলে এখানে আমরা দেখো k এর একটা ভ্যালু পাচ্ছি, k সমান কত হবে না one by under root of x square plus y square. তো এই মানটা আমরা পাচ্ছি, প্লাস মাইনাসটা দেওয়া উচিত, কিন্তু যেহেতু এখানে মানটা বলেছে প্লাস মাইনাস দেয় না, তাহলে সেক্ষেত্রে আমরা k এর ভ্যালুটা এরকমই রাখছি, k সমান one by under root of x square plus y square. এরপরে আমরা দেখো k এর মান চেয়ে আমরা পেয়ে গেলাম, তাহলে সেখানে আমরা sin থিটার মানটা কিন্তু পাচ্ছি। অতএব লিখব sin থিটার ভ্যালুটা কত পাচ্ছি, k by something, মানে actually x by under root of x square plus y square. Similarly cos থিটার মানও পাবো y by under root of x square plus y square. তো আমাকে প্রমাণ করতে বলা হয়েছে, এখানে যদি বাংলায় লিখবে তাহলে এলএইচএস লিখবে, এই বাংলায় লেখো তাহলে বাম পক্ষ, আর ইংরাজিতে যদি লেখো তাহলে লিখবে Left hand side, left hand side তাহলে L H S left hand side এখানে আছে, দেখে নাও, sine theta minus cos theta, এই মানটা আমরা পুট করছি x by under root of x square plus y square minus y divided by x square plus y square, ঠিক তো?
কি? দিল।
তাহলে x minus y by under root of x square plus y square.
Y নিয়ে Y নিয়ে
তাহলে এটা বুঝতে পারছো তোমরা? এটা সমান হয়ে যাচ্ছে দেখো আর এইচ এস। আর এইচ এস যদি বাংলা লেখো তাহলে লিখবে ডান পক্ষ, অতএব লিখবে লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ is equal to ডান পক্ষ অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। এই প্রুফ বা P R O V E D যদি ইংরাজি লেখো তাহলে প্রুফ কথাটা লিখবে, আর যদি বাংলায় লেখো তাহলে প্রমাণিত কথাটি অতি অবশ্যই লিখবে, কারণ দেখাও যে বা প্রমাণ করো যে, সেক্ষেত্রে এই প্রসেসটা তোমাদের ফলো করতে হবে। যদি ফলো করো তবেই তোমরা ফুল মার্কস পাবে। ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো?
জানি জানি।
এরপর আমরা সেকেন্ড কোশ্চেন, প্রথম কোশ্চেনটা করে নিলাম এবং সেকেন্ড কোশ্চেনটা আমরা করছি, দেখে নাও। এখানে দেওয়া আছে দ্বিতীয় কোশ্চেনে sine to the power four theta is equal to লিখতে পারি one minus sine square theta, R one minus sine square theta কি গো? এটা হবে sine to the power four theta equal to one minus sine square theta মানে cos স্কয়ার থিটা, ঠিক তো? তাহলে এবার আমাকে এল এইচ এস বা বাম পক্ষ করে লিখবে, সেটা হচ্ছে tan to the power four theta minus tan square theta. তাহলে tan to the power four theta four theta আমরা সাইন কসে ভেঙে নিতে পারি। তাহলে এটাকে সাইন সাইন এবং কসে যদি ভেঙে নিই, sine to the power four theta by cos to the power four theta minus sine square theta by cos square theta, ঠিক আছে? তাহলে sine to the power four theta মানে কত গো? এই যে এখানে লিখবো cos square theta by cos to the power four theta, আর এটা যেমন ছিল tan square থিটাই রেখে দিচ্ছি, tan square থিটাই রেখে দিচ্ছি।
বলো।
তাহলে ওয়ান বাই cos মানে one by cos square theta, তাহলে one by cos square theta মানে কি হয় বলো? sec square theta, তাই তো? তাহলে এটা হয়ে যায় sec square theta minus tan square theta, এর ভ্যালু কত হয়? ওয়ান হয়, তাই তো?
হ্যাঁ।
তার মানে লিখবো অতএব L H S is equal to R H S, it is complete proved, P R O V E D. তোমরা যদি বাংলা লিখতে চাও তাহলে লিখবে বাম পক্ষ, ডান পক্ষ এবং প্রমাণিত, এই কথাটা অতি অবশ্যই লিখতে হবে। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, বুঝতে পেরেছো তোমরা?
দু হাজার ছাব্বিশে।
হ্যাঁ স্যার। কোশ্চেনে আসছি। তিন নম্বর কোশ্চেনে কি আছে দেখো, tan theta আর sin theta.
ইংরেজি
এখানে দেখো tan theta plus sin theta, এখানেও আমরা ওই বাম পক্ষ এবং ডান পক্ষ ইংরাজিতে যেহেতু লিখছি তাহলে m L H S is equal to m square minus n square। তো m স্কয়ারের মান কত হবে না tan theta plus sin theta তার whole square minus tan theta minus sin theta তার হোল স্কয়ার। তো এখানে দেখো এখানে একটা সূত্র আছে, কি সূত্র বলো তো? না এম আর এন এর মানটা আমি বসিয়েছি, এটা কার সূত্র? এ প্লাস বি তার whole square minus of a minus b তার হোল স্কয়ার, কার সূত্র? ফোর এবি সূত্র না?
হ্যাঁ
ফোর এবি সূত্র। তার মানে এখানে আমরা লিখব ফোর গুণিত tan theta গুণিত sin theta.
তো স্যারকে রেসপন্স দেন না।
তো এখানে দেখো ফোর গুণিত tan থিটাটাকে কতই লিখতে পারি? sin theta by cos theta না? sin theta by cos theta গুণিত sin theta, এটা লিখতে পারি।
হ্যাঁ sir. ও সেটা
তো এবার দেখো ফোর গুণিত এখানে sin থিটাটাকে রুটের মধ্যে যদি রাখি তাহলে রুটের মধ্যে কি হবে বলতো? রুটের মধ্যে এইখানে দেখো sin square theta হয়ে যাচ্ছে না? রুটের মধ্যে যদি যখন এটা রুটের মধ্যে রাখবো তখন হচ্ছে sin square theta sin to the power four theta, মানে অ্যাকচুয়ালি tan theta আর sin square theta. তো তো এই লাইনটাকে আমরা এরকম লিখতে পারি, দেখো sin square theta by cos square theta গুণিত sin square theta. এই জায়গাটা বুঝতে পারলে?
বলো কি বলছো?
অর্থাৎ যখন রুটের মধ্যে রাখছি, কারণ কেন রুটটা নিয়ে এলাম, এখানে রুটের রুট আছে বলে, ওই জন্য এখানে রুট চিহ্নটা রেখেছি।
আর কবে থেকে এই বছর
তখন sin square theta by cos square theta গুণিত sin square theta. তো এই sin square থিটাটাকে একটু ভেঙে নিচ্ছি, দেখো এটা সমান লিখছি ফোর গুণিত এখানে যেমন আছে রাখলাম sin square theta by cos square theta cos square theta, R sin square theta রাখছি one minus cos square theta.
যাবি
Sin square theta সমান one minus cos square theta হয়, সেই জন্য এটা করলাম কি one minus cos square theta, এটা পুরোটা রুট।
যাবি কোথায়?
এবার এটা জাস্ট গুণ করে দিচ্ছি, দেখো ওর পরের লাইনটা আমরা এখানে লিখছি একটু, এইটার পরের লাইন এখানে রাখছি।
আমি এখানে যাইনি
এখানে দেখো ফোর গুণিত আন্ডার রুট অফ, তাহলে এটা আবার একটু জাস্ট গুণ করছি, গুণ করলে কি হবে sin square theta by cos square theta গুণিত ওয়ান মানে tan square theta, তাহলে একবারে লিখছি tan square theta. আবার দেখো sin square theta by cos square theta গুণিত cos square theta, মানে cos square থিটাটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত sin square theta, তার মানে আসছে কত sin square theta. এখানেও দেখো একটা সূত্র পড়ে গেছে, কি সূত্র বলো তো? A square minus b square, A square minus b square কি সূত্র, কি সূত্র বলেছি বলো তো?
square.
A plus b গুণিত a minus b।
তা হোল স্কয়ার।
Tan theta plus sine theta গুণিত tan theta minus sine theta. তো এখানে এই মানটা আমি জাস্ট বসিয়ে দিচ্ছি, root over of M N, এটা হবে right hand side.
Video এই ঘর যেতে ধান জড়ো করতে হবে,
It is therefore L H S is equal to R H S, it is complete proved.
ধান জড়ো করতে হবে তিন
এরকম এই অঙ্কটা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো।
ছাব্বিশ। হ্যাঁ
এই ধরনের অঙ্ক কিন্তু এবছর আসার খুব সম্ভাবনা আছে। তোমরা প্রত্যেকে আমি যে যে অঙ্কগুলো বলছি এগুলো অতি অবশ্যই খুব ভালো করে মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে এবং নিয়মিত তোমরা প্র্যাকটিস করবে।
ঠিক আছে
আমি এরকম অঙ্ক এবছর সম্ভাব্য অঙ্ক নিয়ে আলোচনা করব। আমি উপপাদ্য কয়েকটা বলেছি, বিশেষ করে এবছরের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট উপপাদ্য হলো পিথাগোরাসের বিপরীত উপপাদ্য আর কেন্দ্রস্থ কোণ, পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটা, এই দুটো উপপাদ্য সবথেকে বেশি তোমাদের ইম্পর্টেন্ট, তোমরা এগুলো তৈরি করতে থাকো। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করব।
Sir, next video.
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে।